সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। তামাদি আইনের ২৮ ধারা বিলুপ্ত হবে সম্পত্তির অধিকার। সুপ্রিয় শ্রোতা, আপনারা হয়তো অবগত হয়েছেন ইতিমধ্যে যে জোর জাবট করে যারা সম্পত্তি ইতিমধ্যে দখল করেছে তাদের সম্পর্কে অ্যাকশন শুরু হয়ে গেছে। অনেকেই বিভিন্নভাবে তৎপর হয়ে তাদের সম্পত্তি উদ্ধারের জন্য দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আবার অনেকে কিভাবে কোন প্রসিডিউর মেনে এই সম্পদ উদ্ধার করা যায় এ সম্পর্কে নানা খোঁজখবর নেওয়ার চেষ্টা করতেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এ সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এবং যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় শ্রোতা, প্রথমেই তামাদি আইনের ২৮ ধারায় আসা যাক। অর্থাৎ তামাদি আইনের ২৮ ধারায় কি বলা হয়েছে, আমরা এই আলোচনার প্রাককালে একটু তামাদি সম্পর্কে জানার চেষ্টা করব। তামাদি অর্থ বন্ধ করা বা বাধা দেয়া। অর্থাৎ আপনার যেটা করার সেটা যদি আপনি নির্দিষ্ট টাইমের ভিতরে না করেন তাহলে আপনাকে ওই কাজটা করতে পরবর্তীতে বাধা দেয়া হবে। ধরুন আপনার একটা মামলার উৎপত্তি হয়েছে ৫ বছর আগে, এখন আপনি ৫ বছর পর এসে সেই মামলাটা করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে বাধা দিবে। অর্থাৎ আপনার যে সময়টা ছিল, আপনার সময়ের যে বাইন্ডিংসটা ছিল, সেই বাইন্ডিংস আপনি ব্রেক করেছেন, যার জন্য আপনি উক্ত মামলা করতে পারবেন না। তো এই যে বাধাটা দিল, সেটা দিল কে? এই তামাদি আইন। কেন দিল? কারণ এই বাধা যদি না দিত তাহলে দেখা যেত বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতো। মামলা জট হতে হতে আদালতে মামলার আর শেষ থাকতো না। আর এই সমস্যাটা সৃষ্টি যাতে না হয় এজন্যই কিন্তু সাধারণত এই তামাদি আইনটা করা হয়েছে। অর্থাৎ আপনি আপনার অধিকার সম্পর্কে যদি সচেতন না হন তাহলে আপনাকে সে অধিকার থেকে বঞ্চিত করা হবে। তামাদি আইনের মূল কথা হলো আপনার যে অধিকার, সেই অধিকার সম্পর্কে যদি আপনি সচেতন না হন তাহলে আপনাকে এই তামাদি আইন আপনাকে উক্ত অধিকার থেকে বিতাড়িত করবে, আপনার ন্যায্য অধিকার আপনি পাবেন না।
এখন আসি তামাদি আইনের ২৮ ধারা। এই তামাদি আইনের ২৮ ধারা এবং বর্তমান যে আইন, সেই আইন অর্থাৎ ২০২৩ সালের যে ভূমি আইন করা হয়েছে সেটার সাথে অনেকেই এটাকে সাংঘর্ষিকভাবে এবং অনেকে বিভিন্নভাবে বলে যে তামাদি আইনের বিলুপ্ত ঘটেছে, অর্থাৎ তামাদি আইনের ২৮ ধারা বিলুপ্ত ঘটেছে, এটা এটা হবে না, ওটা ওটা হবে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে আমাদেরকে প্রতিনিয়ত ফোন করে যাচ্ছে। আর এই সমস্যা সমাধানের জন্যই মূলত আজকে এই আলোচনা। তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি ন্যায্য অধিকার জন্মায়, অর্থাৎ কোনো সম্পত্তি উদ্ধারের জন্য যদি কোনো মামলা করার অধিকার জন্মায় এবং সেই অধিকার জন্মানোর পর থেকে ১২ বছরের ভিতরে যদি সে সেই মামলা না করে তাহলে সে তার উক্ত সম্পত্তি হারাবে, অর্থাৎ সে তার সেই ন্যায্য অধিকার থেকে সে বিতাড়িত হবে, তার সেই অধিকার তার থাকবে না। সেটা কীরকম? ধরুন আপনার একটা সম্পত্তি আছে, সেই সম্পত্তিটি অন্য একটি লোক দখল করে আছে এবং সে আপনার চোখের সামনেই দখল করে সেখানে ঘর বাড়ি তৈরি করছে, সে বাগান বাড়ি তৈরি করছে, অর্থাৎ এক কথায় তার মতো করে সেটা সে সাজিয়েছে। আপনি ১২ বছর গেল, ১৩ বছর গেল, ১৪ বছর গেল, আপনি কিন্তু তাকে কোনো বাধা দিচ্ছেন না। অর্থাৎ আপনি তাকে যাইয়ে কখনো বলেনও নি যে এই সম্পত্তিটা কিন্তু আমার, আপনি এখানে কেন, বা আপনি এখানে কেন এত উন্নয়ন করতেছেন, এটা আমার সম্পত্তি বা এটা আমার বাবার সম্পত্তি, পৈতৃক সূত্রে আমি পেয়েছি, বা মায়ের সম্পত্তি মায়ের ওয়ারিশ সূত্রে আমি পেয়েছি, এইটা কিন্তু আপনি কখনোই তাকে বলেননি। যেহেতু আপনার কিন্তু উচিত ছিল কি, যে যেদিন থেকে জানেন যে এই সম্পত্তিটি আপনার, সেদিন থেকে ১২ বছরের ভিতরে কিন্তু আপনার বাধা দেওয়ার কথা ছিল। অর্থাৎ এই সম্পত্তি যে আপনার সেটা তাকে বলা উচিত ছিল, কিন্তু আপনি বলেননি। যেহেতু আপনি বলেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার এই অধিকার হারিয়েছেন। ১২ বছর পর আপনি এই অধিকার আর তার কাছে খাটাতে পারবেন না। এই কথাটাই মূলত ২৮ ধারায় বলা হয়েছে। এখন অনেকেই আছে যে ৩৫ বছর, ৩৬ বছর, ৩৮ বছর, ৪০ বছর পরে এসে বলতেছে এই আইনের যখন উদয় হলো যে আমরা এই সম্পত্তি কিভাবে পাব, তামাদি আইনের ২৮ ধারা তাহলে কি বাতিল হয়ে গেছে, তাহলে কি এটা হবে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোশ্চেন করে থাকেন। আমরা সাধারণত স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের মামলা করে থাকি এসআর অ্যাক্টের ৮ ধারা অনুযায়ী। সেখানে বলা আছে তামাদি আইনের ১৪২ অনুচ্ছেদ অনুযায়ী যে ১২ বছরের মধ্যে সাধারণত এই মামলাটা করতে হবে। অর্থাৎ আপনার সম্পত্তির বেদখল হয়ে গেছে, সেই বেদখলের খবর আপনি যেদিন থেকে জানলেন সেই জানার পর থেকে ১২ বছরের মধ্যে আপনি সে মামলা করতে পারবেন। এখন কথা হলো, অনেকে প্রশ্ন করে আমার সম্পত্তি ৩৫ বছর আগে একজনে দখল করে নিয়ে গেছে, আমি কি এই সম্পত্তি উদ্ধার করতে পারবো না? আপনি অবশ্যই উদ্ধার করতে পারবেন, কারণ ৩৫ বছর ধরে যে অন্য লোক আপনার সম্পত্তি দখল করে সেখানে যে তার বিশাল অট্টালিকা তৈরি করছে, সেটা কিন্তু আপনি জানতে পারছেন গতকালকে। যে কোনো একটা মাধ্যমে আপনি গতকালকে জানলেন, এরপর আপনি ভূমি অফিসে গেলেন, এসিল্যান্ড অফিসে গেলেন, গিয়ে গিয়ে আপনি দেখলেন যে হ্যাঁ, এ সম্পত্তি আপনার বাবার, অন্য একজনে সেটা দখল করে নিয়ে গেছে। আপনি কিন্তু এই যে এসআর অ্যাক্টের ৮ ধারায় আপনি কিন্তু দখল উদ্ধার সত্য সাব্যস্ত আপনি মামলা করতে পারবেন এবং আপনার এই সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন। কিন্তু ২৮ ধারা বাধা দেয় কোনটা? তামাদি আইনে ২৮ ধারা বাধা দেয় কোনটা? যেটা আমি একটু আগেও বলেছি, যেটা আপনার সামনে আপনি জানতেন যে এই সম্পত্তি আপনার, আপনি কখনোই তাকে বাধা দেননি, আপনার সামনেই সে বিশাল অট্টালিকা তৈরি করছে অথবা সেই জায়গাটা দখল করে আছে, আপনি তাকে কোনো বাধা দেননি, অর্থাৎ সে নির্বিবাদে সে দখল করে আছে কোনো বাধা বিপত্তি ছাড়া, সেই ক্ষেত্রে আপনি কোনো মামলা করতে পারবেন না। কিন্তু আপনার দখল ৫০ বছর আগে হয়ে থাক, সমস্যা নেই, কিন্তু আপনি ৫ দিন আগে জানছেন যে এই সম্পত্তি আপনার, আপনি কিন্তু দখল সত্ত্বের মামলা করতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। কারণ এখানে স্পষ্টই বলা আছে যে আপনি যেদিন থেকে কারণটা জানলেন সেদিন থেকে ১২ বছরের মধ্যে আপনি মামলা করতে পারবেন, যেটা স্পষ্ট সুনির্দিষ্ট পূর্তিকারের ৮ ধারায় বলা আছে। অনেকে এখানে অ্যাডভার্স পজিশন মামলা করে থাকে, অর্থাৎ যে দখলে আছে সে সাধারণত এই অ্যাডভার্স পজিশন মামলা করে থাকে, তাও এই বিরুদ্ধ দখল যেটাকে আমরা বলি এই ২৮ ধারায়। অর্থাৎ দেখা গেছে যে সে ৫০ বছর ধরে বা ৩০ বছর ধরে, অর্থাৎ ১২ বছরের অধিক সময় ধরে সে জায়গাটা সে দখল করে আছে এবং যার জায়গা তার সম্মুখেই, সে কখনোই তাকে বাধা বিপত্তি দেয়নি। সেই ক্ষেত্রে যে ব্যক্তি এই দখল নিয়ে আসে সে কিন্তু অ্যাডভার্স পজিশনের মামলা করে সে সম্পত্তি সে উদ্ধার করতে পারে। কারণ যার জায়গা সে যদি বাধা না দেয় তাহলে তার তো ১২ বছর পর আর সেই সম্পত্তি থাকবে না।
তাই সে অ্যাডভার্স পজিশনের মামলা করতে পারে এই 28 ধারা অনুযায়ী, অর্থাৎ তামাদি আইনের 28 ধারা অনুযায়ী। এখন আসি তাহলে সামারিটা আমরা কি পাইলাম, অর্থাৎ তামাদি আইনের 28 ধারা বিলুপ্ত হলো কিনা। ভাই, তামাদি আইনের 28 ধারা বিলুপ্ত হওয়ার প্রশ্নই আসে না। কারণ তামাদি আইনের 28 ধারা বিলুপ্ত হওয়ার প্রশ্ন আসে না এই জন্য যে তামাদি আইনের 28 ধারা আপনাকে সচেতনতা সৃষ্টি করার জন্যই তৈরি হয়েছিল। এখন আপনি যদি আপনার নিজের সম্পর্কে সচেতন না হন তাহলে তো আপনার শরীরে রোগ বাঁধবেই, এবং সেই রোগ তো আর মনে করেন ডাক্তার এমনি এসে সারাই দিবে না। আপনি যদি ডাক্তারের কাছে না যান, তাহলে আপনি তো ডাক্তারের কাছে যাননি, আপনি হইলেন অলস। এখন আপনি মনে করেন কেউ হয়তো আপনার কানে পানি দিল, এখন আপনি দৌড়োদৌড়ি শুরু করলেন, তাহলে তো আপনার সেই পজিশন আর আপনি ধরে রাখতে পারবেন না। অর্থাৎ এখানে এটাই বোঝানো হলো যে তামাদি আইনের 28 ধারা বাদ হয়নি এবং বিলুপ্ত হয়নি, বরঞ্চ তামাদি আইনের 28 ধারা যা বলা আছে সেটা স্পষ্টই আছে এবং সে অনুযায়ী সেই তামাদি আইনের 28 ধারা এবং সুনির্দিষ্ট পূর্তিকার 28 ধারা এবং তামাদি আইনের 142 অনুচ্ছেদ অনুযায়ী এই মকদ্দমাগুলো হয়ে থাকে। তামাদি আইনের 28 ধারা অনুযায়ী অ্যাডভার্স পজিশন মামলা করতে পারবে। আবার এসআর অ্যাক্টের 8 ধারা অনুযায়ী আপনি যে সম্পত্তি হারালো সেও আবার মামলা করতে পারবে। কিভাবে সেটা আমি অলরেডি বলে দিছি, তারপরও আবার বলি যে আপনি জানলেন পরশু দিন অথবা 2 মাস আগে বা 6 মাস আগে বা 5 বছর আগে বা 2 বছর আগে, আপনি কিন্তু এই এসআর অ্যাক্টের 8 ধারা অনুযায়ী সত্য সাব্যস্তের মামলা আপনি করতে পারবেন। কারণ আপনি যেদিন থেকে জানলেন সেদিন থেকে আপনার এই মামলার কারণ উদ্ভব ঘটে, অর্থাৎ কজ অফ অ্যাকশন আমরা যেটা বলি, হ্যাঁ, সেটা সেদিন যেদিন আপনি শুরু হলো তারপর থেকে আপনি 12 বছরের মধ্যে এই মামলা করতে পারবেন। অনেকে আছে যে বললাম একটু আগে 35 বছর আগে আপনার সম্পত্তি হারাইছেন, আপনি এখন মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মামলা করে আপনার সম্পত্তি আপনি ফিরিয়ে নিতে পারেন। এখানে আরেকটু আসি, অনেকে প্রশ্ন করে যে তার সকল সম্পত্তি কাগজপত্র সব কিছু ঠিক আছে, সে ঠিক মতো ভূমি উন্নয়ন কর টরও পরিশোধ করতেছে, কিন্তু তার কোনো এক আত্মীয় স্বজন তার সম্পত্তি হাত মানে ছাড়তেছে না, সে দখল করে আছে। এই ক্ষেত্রে আপনি উচ্ছেদ মামলা করতে পারেন। উচ্ছেদ মামলা করে তাকে বিতাড়িত করে আপনার সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে পারেন। আমি মূলত আজকে আমার এই আলোচনাটাই ছিল 28 ধারা নিয়ে, কারণ এই 28 ধারা সম্পর্কে অনেকেই অবগত, কিন্তু অবগত থাকার পরও তারা এই সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারে না এবং জানার চেষ্টাও করে না। আমি তাদের সম্পর্কে বললাম এখানে দুটো পয়েন্ট। এক হলো আপনি যদি জেনে শুনে ভুল করেন তাহলে সেই ভুলের আপনাকে মাসুল দিতেই হবে, অর্থাৎ আপনার সামনেই কোনো এক ভদ্রলোক আপনার সম্পত্তি মনে করেন দখল করে বসে আছে, আপনি তাকে 12-14 বছরে কিছুই বলেননি, আপনার চোখের সামনেই সে নাচানাচি করতেছে, সে দখল করতেছে, সে ভোগ দখল করতেছে, আপনি তাকে কোনো বাধা দেননি, সেই ক্ষেত্রে আপনি আপনার সম্পত্তি হারাবেন। আর যদি আপনার সম্পত্তি এর থেকেও দীর্ঘ সময় ধরে যদি বেহাত হয়ে থাকে, কিন্তু আপনি জানছেন রিসেন্টলি, অর্থাৎ সাম্প্রতিক সময় আপনি জেনেছেন, সেটা হতে পারে 2 মাস, 3 মাস, 6 মাস, 2 বছর, 4 বছর, তাহলে কিন্তু আপনার সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন। অর্থাৎ আপনি এসআর অ্যাক্টের 8 ধারা অনুযায়ী মামলা করে সত্য সাব্যস্তের মামলা, অর্থাৎ সত্য উদ্ধারের মামলা, দখল সত্তর মামলা আপনি করে আপনার সম্পত্তি আপনি আদায় করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, এবং এটা করতেই পারি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।